আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য একটা ম্যাথ ট্রিক্স আছে, অনেক সহজ এবং অনেক কঠিন। এগুলি আমাদের বাস্তব জীবনেও দরকার, পরীক্ষার ক্ষেত্রেও দরকার। শুধু ট্রিক্সই না, এগুলি আমাদের এসএসসি পরীক্ষা, বিভিন্ন ভর্তি পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষা, এইসব পরীক্ষায় এইসব অঙ্কগুলি, যেগুলি একেবারে যদি কোনোবার একবারও যদি করে থাকো না, তাহলে কোনোদিনও তুমি এটা পারতে পারা সম্ভব না। এই জন্যে এগুলি আমি করে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখবা। দেখো আমি করে দিচ্ছি। দেখো, if x cube সমান root five plus two, then x square plus one by x square সমান ওয়ান। যদি এত সমান এত হয় তাহলে এটা সমান কত হবে? এটা এসএসসি পরীক্ষা থাকতে পারে, বিভিন্ন ভর্তি পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এবং ম্যাথ অলিম্পিয়াডে এই ধরনের অঙ্কগুলি থাকে। তোমরা যারা দেখবা তারা নিশ্চয়ই অনেক উপরের সারির ছাত্রছাত্রী। তোমরা তোমরা দেখবা, এগুলি দেখলে তোমাদের জীবনে অনেক কাজে লাগবে। জ্ঞান তো বৃদ্ধি পাবেই। গণিত মানে কি? জ্ঞানকে কী করে আলোকিত করে। এই আলোকিত জ্ঞান নিয়ে তুমি যেটা পড়বা সেটাই তোমার হয়ে যাবে। তাই আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। এক্স কিউব সমান রুট ফাইভ প্লাস টু। এখন কীভাবে করব? এনে এক্স কিউব আর এখানে এক্স স্কোয়ার, আমার কিন্তু এরকম মান বের করতে হবে। X plus one by x, এই রাশিটার মান আমার বের করা খুব প্রয়োজন। আর তুমি এই অঙ্কটা কোনোদিনও করতে পারতা না। তাইলে কি করা দরকার, কি করব আমরা? তাইলে এই মানটা যদি আমি বের করতে চাই প্রথমত, তাইলে আমাকে কি করতে হবে একটু দেখি। একটু কঠিন তো হবেই। যেমন দেখো, আমরা নর্মালি যা জানি আর কি, দেখো এরকম তোমরা জানো, এরকম তোমরা জানো root five plus root two হলে ওয়ান বাই এক্স, এক্সের মান আছে, ওয়ান বাই এক্সের মান বাই করা খুব সহজ, তোমরা জানো এটা কি হয়, root three minus root two হয়, তাই না? আমরা জানি, কাজ করে আমরা পাই আর কি। কাজ এখন আর করলাম না, এখানে কাজ করে দেব। তাইলে দেখো এক্স যদি এত হয় তো ওয়ান বাই এক্স সমান কত হবে? ওয়ান বাই এত হবে, তাই না? কিন্তু এটা কাজ করে আমরা কী পাবো? Root three minus root two পাবো। কাজ করে দেখাই দিচ্ছি। তাহলে এক্স কিউব যদি এত হয় তাহলে ওয়ান বাই এক্স কিউব, তাহলে আমরা কী লিখতে পারি? ওয়ান বাই এক্স কিউব সমান আমরা কি লিখতে পারি? এই তো টান দিবে। এরপরে অর্থাৎ আমি তোমাদেরকে বিষয়টা সহজ করে দেই।
এক্স কিউব উপরে আছে, লবে আছে, আমি কোথায় নিলাম? হরে। এটা কোথায় আছে? লবে, আমি কোথায় নিলাম? হরে। তাহলে নিচে উপরে কি দিতে হবে? উপরে ওয়ান দিতে হবে, বুঝতে পারছো? ওয়ান বাই এক্স কিউব সমান দেখা যায় আশা করি। এরপরে দেখো root five minus root two, আর এখানে root five plus root two. আমরা যদি এই যে উপরে এ লবহরকে আমরা কি দ্বারা গুণ করলাম? লবহরকে আমরা root two minus root five minus two দ্বারা গুণ করলাম, অর্থাৎ A plus B into A minus B. এই যে অতিরিক্ত রাশিটা লিখে দিতে হবে, কোথায় লিখে দেবা? উভয় পক্ষে, বোথ সাইড আর কি, উভয় পক্ষে root five minus root two দ্বারা গুণ করে, বুঝতে পারছো? এখন দেখো এই জিনিসটা কি হইলো, আমি একটু নোটের মধ্যে লিখি, এটা তোমরা বুঝবা। A plus B A minus B সমান কি? A square minus B square. A plus B into A minus B সমান A square minus B square. তাহলে দেখো A plus B into A minus B, তাই না? তাই আমরা কি লিখব? A square minus B square. তাইলে আমরা যদি লিখি এটা হলো এ, এটা হলো বি, এ স্কোয়ার, এ কি আছে? এ, এ বলতে A means root five, B means two, A means root five, B means two, A square minus B square, বুঝতে পারছো? উপরে যা আছে আমরা কি লিখব তাই লিখব। এরপরে ওয়ান বাই এক্স কিউব সমান এই দেখো রুটের পাওয়ারে কি করা যায়? কাটা যায়, ফাইভ। টু স্কোয়ারে কত? টু স্কোয়ার, তারা বোঝো না তারা দেখো, টু স্কোয়ার মানে টু গুণ টু সমান ফোর, দুয়ে দুয়ে ফোর।
উপরে যা আছে তা। এখন ওয়ান বাই এক্স কিউব, এই দেখো এই ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান থাকে, যেমন root five minus two by one, এই ওয়ানের দরকার, নিচের হর ওয়ান প্রয়োজন নাই, হর ওয়ান প্রয়োজন নাই, হর ওয়ান প্রয়োজন নাই, বুঝতে পারছো? এখন দেখো এটা যদি আমি দুই দেই, এটা যদি আমি এক দেই, তাহলে আমরা যোগ করতে পারি, তাই না? যোগ করি ওয়ান প্লাস টু, এরপরে কি করব, X cube plus one by X cube, X কিউবের মান এই দেখো এক্স কিউব সমান root five plus two, X cube সমান রুট ফাইভ প্লাস টু, এরপরে প্লাস, এই যে প্লাস ওয়ান বাই এক্স কিউবের মান কত, Root five minus two, two বিপরীত চিহ্ন কাটা গেছে। এখন দেখো X cube plus one by X cube সমান টু রুট ফাইভ। মনে করবা পারবা, কিন্তু আসলে খাতা কলম নিয়ে বসলে বুঝতে পারবা অঙ্কটা পারো কিনা। এই জন্যে মনে করি পারবো বললে তুমি পারতা না, মনে করি বললে তুমি পারতা না। এখন দেখো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি, আমি এখানে লিখে দেই A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তাহলে দেখো A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B সমান টু রুট ফাইভ। এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, কিউব তো সূত্রের কিউব, বুঝতে পারছো? এখন এই এক্স এ এক্স কাটা যায়, তাই না? এখন দেখো আমরা যদি let X plus one by X সমান ওয়াই ধরে নেই, ওয়াই, X plus one by X সমান ওয়াই, তাহলে হবে Y cube minus three Y সমান টু রুট ফাইভ। আবার বলি, এক Y cube minus three Y সমান টু রুট ফাইভ। অতএব Y cube minus three Y সমান টু রুট ফাইভ। এখন দেখো এখন দেখো কি করি, এটা অনেক কঠিন, তাই না? Y cube minus five Y plus two Y minus two root five, এটা কোনো নিয়ম, মানে পাঁচ থেকে দুই গেলে তিন থাকে, এইভাবে এটা মনে রাখতে হবে, কিন্তু করা যাইত না। এরপরে দেখো আমরা যে ওয়াই কমন নেই, ওয়াই কমন নেই, তাহলে কি হবে? Y cube, Y into Y into Y, Y, তাহলে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার। এরপরে এই কমন রাশি দ্বারা সেকেন্ড রাশি যদি আমরা ভাগ করি তাহলে কি হয়? ফাইভ প্লাস, এখানে আমরা কি কমন নিতে পারি? টু, টু কমন যায়, তাই না? টু, টু কমন গেলে কি হবে? ওয়াই টু দেয়া টু রে ভাগ করলে ওয়াই থাকবো, টু দেয়া টু রে ভাগ করলে রুট ফাইভ থাকবো, ইকুয়াল টু জিরো। এরপরে এখন দেখো এরকম লেখা যায় কিনা, এই দেখো রুট ফাইভ, এই রুট ফাইভের সাথে রুট ফাইভ, এই রুট ফাইভের সাথে রুট ফাইভ মিলাতে হবে, তাহলে হবে A square minus B square. এখন দেখো কাটা যায়। তাহলে আমরা খালি সংখ্যার মধ্যে কী করতে পারি? রুটের পাওয়ারে দিতে পারি। এরপরে আসো A square minus B square, A square minus B square সমান A plus B into A minus B. A square minus B square সমান A plus B into A minus B. এই দেখো, A square minus B square সমান A Y into A plus B into A minus B plus two Y minus root five equal to zero. এরপরে দেখো, এই যে দেখো, এই যে common common Y minus root five common, এটা রইল একটু, এটা গুণ করে লিখি Y Y Y square plus root five Y plus two equal to zero, Y minus root five সমান জিরো। তাহলে আমরা এটা লিখতে পারি Y square plus root five Y plus two equal to zero. এখন দেখো A X square plus B X plus C সমান জিরো এর সাথে তুলনা করে ওয়ান, এ এ মানে ওয়ান, বি মানে রুট ফাইভ, বি মানে রুট ফাইভ, সি মানে টু, সি মানে টু, অর্থাৎ B square minus four A C. নিশ্চায়ক B মানে রুট ফাইভ, বি মানে root five square minus four into one into two, রুটে পাওয়ারে কাটা, ফাইভ মাইনাস চার একে চার, চার দুই আট, এইট মাইনাস থ্রি, জিরো থেকে ছোটো। তাইলে আমরা পাইলাম অতএব ওয়াই সমান রুট ফাইভ, ওয়াই সমান ওয়াই সমান X plus one by X, Y সমান X plus one by X. এরপরে আমরা পরবর্তী অংশ করতে পারি X square plus one by X square. আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. এটা বুঝো নাই? আচ্ছা ঠিক আছে। A square plus B square সমান A plus B whole square minus two A B. A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে এটার মান root five, root five square minus two, তাহলে রুটে পাওয়ারে কাটা, ফাইভ মাইনাস টু সমান হলো থ্রি। অতএব X square plus one by X square সমান থ্রি। আনসার। অনেক লম্বা অঙ্ক, তোমাদের এটা দেখে দেখে করবা। আমি আরেকবার দেখাই দিই, আমি আরেকবার তোমাদের দেখাই দিই অঙ্কটা। তোমরা অনেকে লিখতে পারছো না, এই জন্য আমি তোমাদেরকে আবার দেখাই দিচ্ছি। এই জায়গাটা এসে তোমাকে মনে রাখতে হবে, পাঁচ থেকে দুই গেলে তিন থাকে, এটা কোনো মিডিল টার্ম না, এটা একটা বুদ্ধি খাটাইয়া লিখতে হবে, এটা বুদ্ধি খাটাইয়া লিখতে হবে, এটা কোনো মিডিল টার্ম না, বুদ্ধি খাটাইয়া লিখতে হবে। বুঝতে পারছো?
Okay, thank you very much.